যুক্তরাষ্ট্রের অভিবাসন ভিসা কার্যক্রম হঠাৎ স্থগিত করার সিদ্ধান্তে দিশেহারা হয়ে পড়েছেন প্রবাসী বাংলাদেশিরা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের ফলে বহুদিনের প্রতীক্ষা, পারিবারিক পরিকল্পনা ও আর্থিক প্রস্তুতি সবই এখন অনিশ্চয়তার মুখে। মার্কিন প্রশাসন ভিসা স্থগিতের পাশাপাশি পুরনো গ্রিন কার্ড ও নাগরিকত্ব পুনর্মূল্যায়নের ঘোষণা দেওয়ায় আতঙ্ক আরও বেড়েছে। যে পরিবারগুলো প্রিয়জনদের যুক্তরাষ্ট্রে আনার জন্য বছরের পর বছর অপেক্ষা করছিল, তারা হতাশ ও দুশ্চিন্তায় নিমজ্জিত। নির্দিষ্ট কোনো সময়সীমা না জানানোয় মানসিক চাপ বাড়ছে অভিবাসীদের মধ্যে। বিবিসি বাংলার বরাতে জানা গেছে, শুধু নতুন ভিসা প্রত্যাশীরাই নয়, বরং বর্তমান গ্রিন কার্ডধারী ও নাগরিকরাও নিজেদের ভবিষ্যৎ নিয়ে সংশয়ে পড়েছেন। এক অভিবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, ভিসা ইন্টারভিউয়ের তারিখ পাওয়ার পর হঠাৎ করে সব প্রক্রিয়া থেমে গেল। এখন কবে কি হবে কেউ জানায় না। পরিবার পরিকল্পনা সম্পূর্ণ এলোমেলো হয়ে গেছে।
Mister Noodles, amazing taste.
ট্রাম্প প্রশাসন নতুন করে পাবলিক চার্জ নীতিকে সামনে এনেছে, যার মূল কথা, যদি কোনো অভিবাসী সরকারি সুবিধার ওপর নির্ভরশীল হন তবে তা নেতিবাচক হিসেবে গণ্য হবে। মার্কিন কর্তৃপক্ষের দাবি, এ ধরনের নির্ভরশীলতা অর্থনীতির ওপর বাড়তি চাপ তৈরি করে। যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশিদের একটি বড় অংশ বিভিন্ন সামাজিক নিরাপত্তা সুবিধা গ্রহণ করেন, ফলে তাদের আর্থিক যোগ্যতা যাচাই এখন আরও কঠোরভাবে করা হবে। এমনকি স্পন্সরের পরিবারে কেউ সরকারি সুবিধা নিলে স্পন্সরকেও আর্থিক দায়ভার বহনের ঝুঁকি নিতে হতে পারে। এই নীতির প্রভাব পড়েছে উচ্চ শিক্ষা খাতেও। শিক্ষার্থীরা পড়াশোনা শেষে চাকরি পাওয়ার যে সুযোগ আগে পেতেন, এখন নিয়মে সেই সুযোগ সীমিত ও জটিল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ওয়ার্ক পারমিট ও চাকরির বাজার উভয়ই সংকুচিত হতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। সব মিলে ট্রাম্প প্রশাসনের এই অভিবাসন বিরোধী অবস্থান যুক্তরাষ্ট্রে বসবাসরত এবং সেখানে যাওয়ার স্বপ্ন দেখা হাজারো বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এখন এই নীতি কি সাময়িক কঠোরতা নাকি অভিবাসন প্রক্রিয়ায় দীর্ঘমেয়াদী পরিবর্তনের ইঙ্গিত? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.